বন্ধুরা, আজকে বানাবো চিকেন biryani, কিন্তু আজকে biryani টা বানাবো অন্যভাবে একদম। আগে কোনোদিনও এভাবে বানাইনি। কলা পাতা একটা কেটে নিলাম, যাই রান্নাঘরে দেখি, আর বাগানে দেখি কটা লঙ্কা পাই নাকি, কাঁচা লঙ্কা নেব। ঠাকুমা মনে হয় রান্নাঘরে বসে আছে, পেঁয়াজ আদা রসুন মনে হয় কাটাও হয়ে গেছে। ভিডিওটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কলমের আম গাছে দেখুন আম হয়েছে, ছোট্ট পাড়া একটা, এইটা মনে হচ্ছে আম্রপালি, বুঝলি ভাই?
কি জানি, এই একটা হয়েছে।
এই দেখ, এই যে একটা দুটো, বাহ খুব সুন্দর হয়েছে না? 12 মাসে আম। কটা কাঁচা লঙ্কা নিই, গাছে বেশি লঙ্কা নেই, এই কটা পেলাম, এই কটাই নিয়ে যাই, আর আছে লঙ্কা সেগুলো দেবো। চলুন।
বন্ধুরা, এই দিদি ভাইরা আইসে কলকাতাটা আমারে দেখতে আইসে, খুব ভালো লাগলো এই জল বৃষ্টিতে আইসে।
আচ্ছা, আমি একটু দাঁড়িয়ে দারুণ লাগলো ঠাকুমার সঙ্গে পরিচয় হয়ে।
আবার আসার ইচ্ছা আছে।
আর একটা সুন্দর জায়গা আমরা আজকে দেখলাম। অসম্ভব দুই ঠাকুমার দুই নাতি কাজল আর সজল,
কাজল আর সজলের সঙ্গে এই প্রথম পরিচয় হলো,
তাদেরকে আমি দেখে তো দারুণ ইন্সপায়ার হয়ে গেলাম।
অভিভূত আমি দেখে।
দিদি ভাইরা আইসে, তা করলাম যে আমরা biryani রানবো, আইস থাকো। সে কয় আমাগো ট্রেনের সময় হয়ে গেছে, আর থাকতে পারবে না। আর থাকে যদি ভালো, ট্রেন যায় চলগে যাক।
ট্রেন যায় চলে যাক।
ঠাকুমা আজকে অর্ধেক পেঁয়াজ আদা রসুন কেটে চলে গেছে, মা এখনই আসবে। আমি আগে উনুনটা ধরিয়ে চালের জন্য জলটা বসাই। ওরে বাবারে, এই ডেচকিটা বসাবো, এটার উপরে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে কালি হবে না, কালি হলেও তাড়াতাড়ি উঠে যাবে। বসিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সাদা তেল একটু, এবার গোটা মশলাগুলো দেব জলের মধ্যে। তেজপাতা, জয়িত্রী, জায়ফল, বড় এলাচ, আর এখানে আছে ছোট এলাচ আর লবঙ্গ। জলের মধ্যে সব দিয়ে দিয়েছি, জলটা ফুটতে থাকুক, একটু ঢাকা দিয়ে দিই। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, এখানে 2 কেজি চাল আছে, চালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি।
এই যে আমাদের মাও রান্না করবে biryani, আর আমার দাদাও রান্না করবে biryani. এই যে সব biryani চাল। সরে আসো, সরে আসো, সরে আসো। হ্যাঁ
বেশ, প্রথমে কড়াই হলুদ, পেঁয়াজ, বেশ জিরে, বেশ রসুন। ও এবার সব দিয়ে দেবে তুমি? হয়ে গেল।
দাঁড়াও, আস্তে আস্তে দিই সব কড়াইতে কড়াই। জলটা গরম হতে হতে এদিকে আমি মশলাগুলো বেটে নেব। আদা আর রসুন একসঙ্গে বেটে নিচ্ছি।
biryani.
এবার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। এদিকে জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো।
গোটা গোটা আলু নিয়েছি, আলুগুলো ছাড়িয়ে নিয়ে আগে কেটে দুভাগ করে নিই।
এদিকে দুই পদের লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নিচ্ছি।
বিরিয়ানির আলু তাই বড় বড়। এ ভাই, ওই পাশের বাড়িতে ওই যে ইয়ে কাঠের কাজ হচ্ছে, ওই মেশিনটা নিয়ে আসি, আলু কটা তুলে নেবো।
হুম। <laughs>
বিরিয়ানির ভাত একদম হয়ে গেছে, এবার আমি নামাবো ওই গামলাটা নিয়ে ফ্যানটা ঝরতে হবে। কড়াইটা বসিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। না আসতে কি হবে বলতো, ওই দেখো
নামাও, তুমি নামাও।
ওই যে কলার মাছা রান্না করছে দেখো।
এইটাতে আবার
একটু লবণ দিচ্ছি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে বেরেস্তার মতো। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এবারে জলের মধ্যে আমি এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হলুদ, লবণ, লঙ্কা বাটা। এটা সেদ্ধ হবে এই জলের মধ্যে। এবারে এর মধ্যে আমি 2 ফোঁটা আতর দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। বাটির মধ্যে দই নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি একটুখানি খোয়া ক্ষীর। দইয়ের সাথে খোয়া ক্ষীরটা আমি একদম মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এখানে জল নিয়েছি এই বাটিটার মধ্যে, এই কেশরটা ভিজিয়ে দিচ্ছি।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেবো আলু কটা, শুধু আলু কটা তুলবো।
এবার এই জলের মধ্যেই আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ও মা, এরম biryani খাইছো?
না, খাই নাই, কোনোদিন দেখিও নাই, এই প্রথম দেখবো। রান্নাটা ভালোই হবে, খেয়ে দেখবো কেমন লাগে। ভালো লাগলে আপনাদেরকেও বলবো এরকম করে biryani বানিয়ে খেতে।
আর খারাপ লাগলেও বলবো, আর খারাপ লাগলেও বলবো।
হ্যাঁ, খারাপটাও বলবো ভালোটাও বলবো কেমন হয়েছে।
আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। যে লঙ্কাটুকু ছিল সেই লঙ্কাটুকুও দিয়ে দিচ্ছি। কষানোর দরকার নেই, সিদ্ধ হতে হবে। সেন্টটা ভালোই আসছে বল রাজা।
হুম।
গন্ধটা খুব সুন্দর,
একটু গরম মশলা দিচ্ছি এর মধ্যে, একটু দিচ্ছি biryani মশলা।
গন্ধটা কিন্তু দারুণ সুন্দর বেরোচ্ছে।
এখানে দইটা আমি এবার দিয়ে দিচ্ছি, ফেটানো দই আর খোয়া ক্ষীরটা।
চান করলেই তো বলে আমার খিদা পেয়েছে। দাও, তেল মাখবে না,
বেশ, তেল মাখতে হবে না আজকে, থাক।
উপরের পাখাটা বন্ধ করতে পারি না।
কোনটা? ওইটা কেশর ভেজানো জল।
পরে পাখা চলতেছে।
ও মা, কৃষকের ঘুম পেয়ে গেছে, আমি ওকে চান করিয়ে খাইয়ে এসে তারপরে এখন না বেশ।
মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি। তারপরে বৌমা আসুক।
আলু রেডি মা?
আলু রেডি, মাংস রেডি।
এদিকে চিকেনও একদম রেডি হয়ে গেছে। ঝোল বেশি হয়ে গেছে?
এই দেখো, না না কেওড়া জল গোলাপ জল ওদের কি সবরে দেবা।
চিকেন, আজকে চিকেন biryani, কিন্তু প্রসেস আলাদা।
কি biryani হবে আজকে? layer?
মাংসটা গন্ধটা কিন্তু ভালো আসছে না?
দারুণ দারুণ।
এইভাবে biryani এই প্রথম বানাচ্ছি।
তো বলো একবার যে সুন্দর একটা সেন্ট উঠছে কি জন্য?
আমি ধনে পাতাগুলো বেছে দিই। পুদিনা পাতা লাগবে, আমাদের খেতে হয়েছে, তুলে নিয়ে এসে আসেন। এই যে একটা গাছে হয়েছে কটা, মরে গেছিল, আবার বৃষ্টি পেয়ে আবার সুন্দর হয়ে উঠতেছে। ডগগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই, অনেকগুলো হয়ে গেছে, আর লাগবে না।
চলো, ভাত একদম ঝরঝরে হয়ে গেছে, দারুণ ভাত হয়েছে দেখুন। ভাতটা এবার দিয়ে দিচ্ছি, একটু দিচ্ছি biryani মশলা, এই কেশর ভেজানো জলটা দিয়ে দিচ্ছি। কি সুন্দর দেখ কালার, দেখো মা কালারটা দেখো একবার দেখ।
কালার কি সুন্দর, শুধু জলে ভিজাইছে, কি সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ তাতে এই বাটিটার মধ্যে আছে কেওড়া জল, গোলাপ জল আর একটু মিঠা আতর, একটু ছিটিয়ে ছিটিয়ে দিই,
পুদিনা পাতা আর ধনে পাতা ধুয়ে নেব একসঙ্গে, কেটে দিই।
বড় বড়। আলুগুলো সাজিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা আর পুদিনা পাতা। ধনে পাতা পুদিনা পাতাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আর আমাদের বাড়িতে যেহেতু ধনে পাতা এই পুদিনা পাতার ফ্লেভারটা সবাই পছন্দ করে বিরিয়ানিতে, তাই আমি দিলাম। বাকি ভাতটুকুও দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে সম্পূর্ণ ভাত দেওয়া। এবার এর উপরেও একটু biryani মশলা দিচ্ছি, কেশরের জলটাও দিয়ে দিচ্ছি, কেওড়া গোলাপের জলটাও দিয়ে দিচ্ছি। সবার শেষে দিচ্ছি একটু ঘি। এবারে বাকি ধনে পাতা আর পুদিনা পাতাটাও ছড়িয়ে দিচ্ছি।
তুলে নাও কাঠগুলো, তুলে নাও।
কাঠগুলো তুললে আবার নিভে যাবে।
তো গন্ধ ওই
একটা রায়তা আর একটা হলো স্যালাড। এবার দেখি biryani কেমন হয়েছে। নামাই।
আহারে, দারুণ লাগছে তো দেখতে, খুব ব্যাপক।
কেশরের কালারটা দেখ। কে আমি অন্যরকম করে biryani বানিয়েছি, অন্য প্রসেসে, জানি না কেমন হবে। একদম অনেস্ট রিভিউ চাই, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। ঠিক আছে, সবাইকে বলে দিলাম।
ঠিক আছে, আমরা সঠিক রিভিউ দেবো আপনাদের।
এই যে আর দুজন বসে আছে এখানে।
খাবারটা দেখি,
বললাম তো।
না ঠিক আছে, আমরা বলছি না সেটা বলো।
না খেয়ে তো কিছু বলা যাবে না। আগে খেয়ে দেখি, আপনারা কিন্তু টেস্ট পাবেন না, কিন্তু পরবর্তীকালে আপনারা এরকম ধরনের করে খাবেন।
আচ্ছা, সিরিয়াসলি বলছি।
অন্য ভাতে লাগে।
কই?
হাততালি!
হ্যাঁ, তুমি আলু ফালু ঝোল ফল নিয়ে এখানে
এই সব কিছু করলে যেমন হাততালি দিয়ে হবে সেরকম।
ঝোলমোল নাই, সে সেন্ট একদম। বাবা রান্না করে যা করেছে করেছে।
আরে
আহা, দারুণ হয়েছে তো ঝুরঝুরে ভাত।
তোমার লাগবে? সবাইকেই দেবো।
দাও।
সমান আমি টক আমি খাই না, হালকা।
দারুণ ফ্লেভারটা খুব সুন্দর, খুব লাইট আর খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আর খুব লাইট, হালকা কালার, মানে হালকা গন্ধ আসছে, উগ্র গন্ধ নেই, দারুণ লাগছে।
আরো কয়টা কাঁচা লঙ্কা নিয়ে
পুরো সাউথে চলে গেল।
না ভাই, সুন্দর স্বাদ।
কেমন লাগছে?
আজ আমার লেবু গুণ বানিয়েছে। আর এমনি সত্যি করে মেঘলা আকাশ biryani, দম biryani, আবার মানে দমটা আমার বেড়ে গেল।
আজকে জমে গেল না
কাজ করবো কি
না, বলো কাজের দম বেড়ে গেল, কাজ বেশি বেশি করবো,
হ্যাঁ, মানে কাজ করবো কি, মানে দমটা আরো বেশি করে বেড়ে গেল হনুমানের মতো আর কি।
বলো আরো বেশি কাজ হবে,
আর বেশি কাজ হবে। সুন্দর কিন্তু খাচ্ছে, এখনো খাওয়া কিন্তু কমপ্লিট হয় নাই।
নাও আর একটু নাও।
গন্ধটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে।
সন্তোষ, কেমন লাগছে?
দারুণ দারুণ, হেভি লাইট,
খুব সুন্দর হয়েছে।
নেক্সট
biryani মশলার যে সেন্টটা থাকে সেটাও নাই, গন্ধটাও নাই সেটা
না,
ওইটা কিন্তু হালকা দেওয়া হয়েছে তো।
দারুণ
সুন্দর একটা লাগছে।